যে বর্তমানে লাইফটা কাটাচ্ছেন সেটা কি কোনো শত্রুর দেওয়া অভিশাপ, না আপনি ঠিক সে মানুষের কথা শুনে চুপচাপ বসে গেছেন? ডিসাইড করবেন আপনারা। আপনার সোর্স ভালো রাখবেন, লোক ভালো মিলবে, আর নিয়ত ভালো রাখলে কাজ আপনার এমনিতে এমনিতে ভালো হতে শুরু করবে। নমস্কার, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে মোটিভেশনাল স্পিকার এবং লাইফ ট্রেনার। শিখবেন না তো জিতবেন কি করে? আজকে আমি আপনাদেরকে এক ছোট্ট কাহিনী বলবো, যে কাহিনীর মধ্যে লুকিয়ে আছে আপনার সফলতার রাজ, আপনার সফলতার সেই সিঁড়ি। অবশ্যই আপনারা ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আমি কাহিনীটা বলছি এক পীর এবং চোরের কাহিনী। পীর কোনো জায়গায় যাচ্ছেন, ভ্রমণে যাচ্ছেন, সেই রাস্তায় এক চোর হাঁটে হেঁটে আসতেছে। পীর সেই চোরকে দেখে ইশারা করে ডাকলেন এবং চোর ভয়ে অন্য রাস্তা দিয়ে পালিয়ে যায়। সে পীর বলে, তুমি পালিও না বাবা, আমার কাছে আসো, আমি তোমাকে কয়টা উপদেশ দেবো, যদি মানতে পারো তোমার জীবনে উপকারে আসবে, আর যদি না মানতে পারো হয়তো তোমার উপকারে আসবে না। সেই চোর ভয়ে সেই পীরের কাছে চলে আসে এবং পীরকে সালাম দিয়ে তাকে বলে, বলেন কি এমন করতে হবে আমাকে, কি এমন মানতে হবে? তো বলো, তুমি যে চুরি করছো এটা একদম সব থেকে তুমি নোংরা কাজ করছো, খারাপ কাজ করছো, গলত কাজ করছো, তুমি এটা ছেড়ে দাও, তুমি উপরওয়ালার নাম নাও, নামাজ কালাম পড়ো। তো বলছে, গুরুজি ঠিক আছে, আমি এতটুকু কাজ করতে পারি যে আমি উপরওয়ালার নামটা নিয়ে নেবো, এটা আমি করতে পারবো, কিন্তু আমি নামাজ কালাম পড়তে পারবো না, আমি মসজিদে যেতে পারবো না, এটুকু আমার দ্বারা হবে না। তো বলছে ঠিক আছে, এটা যখন করতে পারবে না তো তোমাকে আরেকটা উপদেশ দিচ্ছি, যেই উপদেশটা তুমি যদি মানতে পারো তাহলে হয়তো তুমি আগামী দিনে ভালো হতে পারো। তো বলছে বলো উপদেশটা কি? যে বলছে যে তুমি যখন চুরি করতে যাবে, পৃথিবীর জমিনে তুমি যতগুলো মেয়ে দেখবে, যতগুলো চুরি করতে গিয়ে মেয়ে দেখবে, সবাইকে তুমি মা এবং বোনের নজরে দেখবে, দেখবে হয়তো তোমার ওখান থেকে ভালো হওয়া শুরু হতে পারে। এই কথা শুনে চোর কিন্তু চলে যাচ্ছে। চোর যে রাজ্যে থাকতেন ওই রাজ্যের রাজা ছিলেন নিঃসন্তান, তার কোনো সন্তান ছিল না। সে রাজা সেই নিঃসন্তান থাকার কারণে তার যে স্ত্রী ছিল সেই স্ত্রীকে সে অন্য একটা রাজমহলে রেখে আসছেন, মানে গেস্ট হাউসে রেখে আসছেন। সেখানে তাকে পাহারা দেওয়ার জন্য সৈনিক মোতায়েন করে রেখেছেন এবং তাকে প্রতিটা ইনফরমেশন যেন রাজাকে দেয় সেরকম একটা সৈনিক ওখানে রাখা আছে, যে রানী কার সঙ্গে কথা বলে, রানীর কাছে কে যাওয়া আসা করে, সেরকম একটা ইনফরমার ওখানে বসিয়ে রেখেছেন। হঠাৎ করে সেই চোর ওই রাজ রানীর বাড়িতে, সে রানীর বাড়িতে গিয়ে চুরি করতে গেছে এবং চুরি করতে করতে সে ধরা পড়ে গেছে। রানী বলে, তুমি এগুলো কি করছো, চুরি করছো? তো বলছে, রানীমা চুপ করে থাকো, তুমি রাজাকে বলিও না এবং তুমি সৈনিককে বলো না, যদি বলো হয়তো আমার ফাঁসি হয়ে যেতে পারে বা শুলি হয়ে যাবে, তো আপনি বলবেন না। তো বলছে ঠিক আছে বলবো না, আপনি কি নিয়ে চুরি করতে আসছেন? তো বলছে আমি উট নিয়ে চুরি করতে আসছি। তো বলছে আমার যদি একটা মনোকামনা পূরণ করে দিতে পারো তাহলে তোমাকে আমি পুরো উট সোনায় ভরে দেবো। সেই চোর বলে যে যদি কোনো পুত্র লায়ক, ছেলে লায়ক কোনো কাজ থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন, আর যদি না থাকে তাহলে আমি করতে পারবো না, ক্ষমা করবেন। এই কথাটি সেই ইনফরমার যে ছিল, যখন চোর সেই ঘরের মধ্যে ঢোকে, এই ইনফরমার কিন্তু রাজাকে গিয়ে বলে আসে। আর রাজা তখন সেই তৎক্ষণাৎ সে দেওয়ালের সামনে দাঁড়িয়ে আড়ালে সেই কত কথোপকথনগুলো শুনছেন।
সেই রাজা তার কথোপকথন শুনে সে এক্সাইটেড হয়ে গেলেন এবং নিজেকে অবাক করে বললেন যে চোর আবার এতটা সৎ, এতটা মন ভালো, আমি জীবনে কোনোদিন দেখিনি। তৎক্ষণাৎ সে সেনাবাহিনী নিয়ে তাকে গ্রেপ্তার করে এবং সে রাজমহলে নিয়ে এসে রাজমহলে এসে চোরকে বলে যে তোমার এমন কি আশা আছে যে আমি সেটা তোমাকে পূরণ করব। তো বলল, রাজা আমার একটাই আশা, ওই যে বারো বছর আগে আপনি যে একটা মেয়েকে গেস্ট হাউসে রেখে এসছেন, সে এ রাজ্যের হকদার, সে এ রাজ্যের রানী, কিন্তু আপনি তাকে মর্যাদা দিচ্ছেন না, আপনি বাইরে রেখে আসছেন, আপনি তাকে এখানে রিটার্ন ফিরে নিয়ে আসুন, ও আমার মা, সেই মাকে আপনি রিটার্ন নিয়ে আসুন, আমার এতটুকুই চাওয়া। এই কথা বলে সেই রাজা তাকে ছেড়ে দিলেন এবং সেই চোর চলে গেল। চোরের কথা মতো রাজা ঠিক তার সেনাবাহিনী নিয়ে সেই চলে গেল রানীকে আনতে। রানীকে আনতে গিয়ে সে অনেক কথোপকথন হয় এবং রানী তাকে বলে যে হ্যাঁ, আমি আবার ওই রাজমহলে যাব, কিন্তু রাজমহলে যাওয়ার আগে আমার কিছু কথা আছে, যদি আপনি এগুলো করেন তাহলে অবশ্যই আমি আপনার রাজমহলে যাব। সে বললো যে বলো। বলছে এভাবে বললে হবে না, আপনি কাগজ নিয়ে আসুন এবং আমাকে মোহর মেরে দিন, আমি তারপরে কথাগুলি বলছি। তো বললো যে হ্যাঁ ঠিক আছে। সে কথা মতো মোহর দিয়ে রানীর হাতে দিলেন। বললেন যে এটা লিখো যে যে আমাকে মা বলেছে সেই সন্তান আমি একদম আপন করে পেতে চাই, এটা আপনাকেও স্বীকার করতে হবে, আপনাকেও মানতে হবে, যদি মানতে পারেন তাহলে আমি ওখানে যাব। রাজা বললো অবশ্যই, সে যখন আপনাকে মা বলেছে আমাকে বাবা বলবে, তো অবশ্যই আমি তাকে নিয়ে যাব। এবং সে রানীর কথা মতন সিলমোহর মেরে তাকে ডেকে নিয়ে আসে এবং রাজমহলে আসে এবং রাজমহলে সে সবাইকে ডেকে মিটিং করে বলে যে ওই চোরকে তোমরা ধরে নিয়ে আসো, এ আমরা আমার উত্তরাধিকারী বানাবো এবং আগামী দিনে যুবরাজ হিসেবে সে থাকবে। সে রাজার কথা মতো তাকে ধরে নিয়ে আসে এবং সে রাজার উত্তরাধিকারী বানিয়ে দেয় এবং সে রাজার পরের বারে সে রাজা হিসেবে গণ্য ছিল, সে রাজাও হয়েছিল। তো সেরকম আপনাদের, আপনি যদি সোর্স ভালো রাখেন আপনার লোক ভালো মিলবে, আর যদি আপনার নিয়ত ভালো থাকে আপনার অবশ্যই কাজ ভালো হবে। তো সেরকম একটা পীরের আদেশ, সেই ছোট্ট আদেশটিকে তাকে রাজা বানিয়ে দিতে পারে। তো সেরকম আপনি যদি সেই নিয়ত ভালো রাখেন, হ্যাঁ সোর্স ভালো রাখেন, অবশ্যই আপনিও success এবং কামিয়াব হবেন। যে ফিল্ডে যে এখানে কাজ করেন না কেন, ধোকা দেওয়ার কোনোদিন চেষ্টা করবেন না, কাউকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না, নাহলে আপনি ধ্বংস।